আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাদল।
যিনি মারা গেছে কি হবে আপনার?
আমার চাচা হয়।
কিভাবে মারা গেলেন তিনি?
এই জমিতে সার ছিটাইতে গেছে একা একা, তখন ও যে আমাদের পাশের লোক ওরা ওই জমিটা দাবি করতেছে, ওই হিসাবে ওরা 15-16 জন লোক আইসা আমার চাচারে ফেলাই দিছে এবং কি একটা লাথি মারছে। লাথি মারে স্পটে পড়ে গেছে আর কি জমিতে, খুঁটে হয়েছে। পড়ে যাওয়ার পর ওখান থেকে আমরা সবাই দৌড়াদৌড়ি গেলাম, যা উঠায় নিয়ে আসলাম কাদা থেকে, নিয়ে হাসপাতাল নিয়ে আসছি। হাসপাতালে নিয়ে আসার পর ডাক্তার এই পরীক্ষা করে নিশ্চিত হলো যে মারা গেছে। তো ওখানে স্পট মারা গেছে সম্ভবত আর কি।
আপনার তো বাবা হবে, তাই না?
জি।
আপনার বাবা যে মানে মারা গেছেন, কিভাবে মারা গেলেন একটু বলবেন?
আমার বাবা মারা, ওরা 10-15 জন লাঠি সোটা নিয়ে আসে।
কারা?
আইজুল, রশিদ,
আইজুল, রশিদ, রতন।
রতন।
এরা কারা? এরা কি বিষয় নিয়ে?
ওরা জমিটা ওরা দাবি করতেছে, ওদের জমি।
জি।
মারামারি হয়েছে, আসে হামলা দিছে, তখন লাথি মারছে, পরে জমিতে পড়ে গেছে। তখন আমরা ধরাধরি করে নিয়ে হাসপাতালে নিয়ে আসি। আসার পরে ডাক্তারে মৃত্যু ঘোষণা করছে। এখন থানাতে আসে লাশটা পোস্টমর্টমের জন্য।
বলেন।
প্রথম আমাদের বাড়ি হচ্ছে বাড়ির পাশে, উনি একা একা শ্বাস ছিটাইতেছে। তখন মনে হয় যেন আমরা একটু দূরে ছিলাম, দূরে থেকে দেখলাম যে তারা 15-20 জন এরা আক্রমণ করছে। তখন কিন্তু আমরা দূর পরে আসতেছি, আসার বাদে দেখি ওরা চলে যাইতেছে। তখন আসে দেখি মানে উনি পড়ে আছে।
পরে যখন গেছে তখন চলে গেছে।
তখন কিন্তু আমরা ওনাকে নিয়ে আসলাম, আনার বাদে হসপিটালে নিয়ে আসলাম। হসপিটালে ডাক্তার মৃত ঘোষণা করছে।